ভাই, আমি যাওয়ার পরে সব শেষ হয়ে গেছে, আব্বা বেঁচে নাই।
শ্রাবণী, এ কি পড়েছিস তুই?
স্বামী মরে গেলে মেয়েদের তো এই পোশাকই হয়।
এ তুই কি বলছিস রামিসা?
ভাই, তুমি বাইরে যাওয়ার পর শাহিন, তুমি জানো কালকে ছেলের পক্ষ থেকে আমাকে দেখতে এসেছিল।
এ তো ভালো কথা, তোমার বিয়েতে আমরা কবজি ডুবিয়ে খাবো।
সব কথা ভেবে হেসে উড়ে গিয়ে না তো, আমি কত টেনশন আছে জানো? দেখো, আমি সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, আমি আর বাড়ি যাব না।
এ তুমি কি বলছো? আমি বেকার ছেলে, তোমাকে বিয়ে করে আমি কি খাওয়াবো বলো তো? আমি এখন বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না, প্রেম করতে পারবে।
আমরা বন্ধুরা মিলে ওকে একটা টোটো কিনে দেবো, ওটা চালিয়ে না হয়।
রাজু দাদের বিয়েতে যা খরচ হবে সব আমরা করব।
সে টোটো চালিয়ে আমাদের সংসারটা ভালোই চলছিল, কিন্তু একদিন কাল বৈশাখী ঝড় এসে আমাদের সংসারটা শেষ করে দিয়ে চলে গেল। এই দেখো আমাদের সেদিনকার ছবি।
আমি কি করলাম? আমি একটা পাপী, এ পাপের কোনো ক্ষমা নাই।